জানো মা, তোমার রান্না খুব মিস করি। জানো মা, তোমার হাতের ভাত, তোমার বানানো ডালের গন্ধ সব কিছু আজও নাকে লেগে থাকে। অন্য কোথাও খেতে বসলেও পেট ভরে, কিন্তু মন ভরে না। তুমি বলছিলে একদিন দূরে গেলে বুঝবি ঘরের মায়া কাকে বলে। আজ সেই কথার মানে বুঝি। ভিড়ের শহরে বসে যত নামি দামি রেস্টুরেন্টে খাই না কেন, তোমার রান্নার স্বাদ আর কোথাও পাই না। তোমার খাবার শুধু তোমার খাবার ছিল না মা, ওটায় মিশেছিল যত্ন, ভালোবাসা আর এক রাশ মমতা। জানো মা, তোমার রান্নাটা খুব মিস করি। আর সেই মানুষটাকেও যে না খাওয়া দেখেও বুঝে যেত আমার কিছু ভালো লাগছে না। দেখো মা, তোমার সেই ছোট্ট মেয়েটা আজ সব কিছু শিখে গেছি, অনেক দায়িত্ব সামলাতে শিখে গেছি। ভিতরে কষ্ট রেখে কি সুন্দর চলাফেরাও করতে পারি। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আমি বিয়ের আগে ভাবতাম বিয়ের পরে না মেয়েরা খুব খুশি, খুব সুখী থাকে, নিজের হাতে সব কিছু সামলাতে পারে। কিন্তু এখন বুঝতে পারলাম কতটা যে বাস্তবতা কঠিন। আমি সেই এক সময় খুব সুন্দর ছিলাম মা হওয়ার আগে। এখন আয়নায় দেখি ক্লান্ত চোখ, এলোমেলো চুল, কিন্তু এই আমি আমার জীবনের সবচেয়ে সুখী। আগে ছিলাম গুছানো, এখন ভালোবাসার পরিপূর্ণ। এই ক্লান্ত মুখ, এই অগুছালো চুলের ভিতরেই লুকিয়ে আছে এক মায়ের নিখাদ সৌন্দর্য। মা হয়ে ওঠার পরেই বুঝতে পেরেছি, সৌন্দর্য মানে শুধু বাহ্যিক রূপ নয়, সৌন্দর্য মানেই ভালোবাসা, ত্যাগ আর নিঃস্বার্থ হাসি। মা হওয়া সহজ নয়। রাতের পর রাত জেগে ঘুম ত্যাগ করে বাচ্চাকে বড় করার নামই হলো মা। খিদের জ্বালা সহ্য করে হাসি মুখে বাচ্চাকে খাওয়ানোর নামই হলো মা। শত কষ্টের মাঝেও সন্তানের মুখে চেয়ে বেঁচে থাকার নামই হলো মা। সন্তানের থেকে দূরে থাকলে সব সময় সন্তানের কথা ভাবার নামই হলো মা। মন খারাপের দিনে সন্তানের মুখে হাসি দেখে ভালো থাকার নামই হলো মা।
এইভাবে আমরা মা জাতিরা নিজের চাওয়াগুলোকে হারিয়ে ফেলতে শিখে গেছি। মাকে কখনো বলিনি, মা ভাত বেড়ে রেখেছি, এসে খেয়ে নাও। কখনো বলিনি, মা তোমার কাপড়টা দাও ধুয়ে দেই। কখনো বলিনি, এসো মা তোমার মাথায় তেল লাগিয়ে দেই। তারপর ও মায়ের কোনো অভিযোগ নেই আমাদের উপর। আর এখন ভাবি, কেন মাকে একটু কাজ করে খাওয়ালাম না। মা কত না জানি খুশি হতো। মিস you মা। মা আজ তোমাকে অনেক মনে পড়তাছে। তো বৃষ্টির দিনে মায়ের হাতে বিরন চাউলের পোলাও খুব মিস করি।